চলুন আজকে না breakfast এ একটা এমন হেলদি আর টেস্টি recipe আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনারা নিরামিষ কিংবা আমিষ যে কোনো দিনে খেতে পারবেন এবং এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, পুষ্টিগুণে ভরপুর। আজকে বানিয়ে দেখাবো saboo khichdi। এটা বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেতে পারে। তো তার জন্য আমাদের প্রথমে লাগবে সাবুদানা। ছোট বা বড় যে কোনো ধরনের সাবুদানা এই recipe তে ব্যবহার করতে পারেন। আমি এখানে ওয়ান বাই ফোর্থ কাপ সাবুদানা নিয়েছি। দেখুন আমি এরকম সাইজের সাবুদানা ব্যবহার করেছি। সাবুটাকে আমরা অল্প একটু জলে তিন ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। ব্যাস, এটাকে ভিজিয়ে রাখি। আর এবার আমরা বাকি তৈরিগুলো করে নিচ্ছি। দেখুন প্রেশার কুকারে আমি একটা আলু আর একটা গাজর সিদ্ধ করে নিয়েছিলাম। খুব বেশি সিদ্ধ করিনি, এখনও কিন্তু আলুটা একটু শক্তই আছে। হাত দিয়ে একটু টুকরো করে নিচ্ছি রাফলি। খুব বেশি সিদ্ধ আপনারাও করবেন না। কুকারে একটা সিটি পড়তে না পড়তেই সঙ্গে সঙ্গে গ্যাস অফ করে দেবেন, তাই জন্য সবজিগুলো একদম ঘেটে যাবে না। আর এরপরে আমি একটু এটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। তো প্রথমেই টুকরো করে নিলে তারপর যদি সিদ্ধ করতাম তাহলে কিন্তু ঘেটে যেত। আর আপনারা এখানে গাজরের সাথে বিনসও দিতে পারেন, একটু ব্রোকলি দিতে পারেন, মটরশুঁটিও দিতে পারেন। যে যত রকম ভেজিটেবলস এখন শীতকালে উঠছে সবই এই recipe তে ব্যবহার করতে পারেন। আর এই দেখুন এই সাবুদানাটা তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ফুলে গেছে। এবার কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে প্রথমে দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন হিসেবে। তারপর একে একে প্রথমে দিলাম এক মুঠো চিনে বাদাম, তারপর দিলাম এক মুঠো মাখানা, এটা খুবই পুষ্টিকর। আর তার সাথে আমরা দেব হচ্ছে এক মুঠো কাজু বাদাম। যেহেতু চিনে বাদাম ভাজতে একটু সময় বেশি লাগে আর কাজু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কাজুটাকে শেষে দেবেন আর চিনে বাদাম মাখানাটাকে প্রথমে দেবেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এভাবে কুচি করে, আর হাফ চামচের মতো আদাকে গ্রেট করে নিয়েছি। আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। এবার সবজি যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই recipe তে কিন্তু খুব বেশি মশলা আমরা একদম দেব না। আপনারা চাইলে পুরো recipe টা ঘি দিয়েও করতে পারেন, তাতেও ভীষণ ভালো ফ্লেভার আসে। সাবুদানাটাকেও ছেড়ে দিলাম। সাবুদানা দেওয়ার পরে এক দু মিনিট নাড়াচাড়া করব। তলাতে এই সময় একটু লেগে যেতে পারে সাবুদানা দেওয়ার জন্য, তাই আমরা জল দিয়ে দিচ্ছি। যেহেতু সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, নরমই হয়ে আছে আর বাকি সমস্ত সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি জল দেব না। আমি এখানে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। চাইলে একটু চিনিও আপনারা দিতে পারেন। ব্যাস, এবারে আমরা পাঁচ থেকে ছ মিনিট একটু ফুটিয়ে নেব। যেহেতু সাবু দিয়েছি তো সেই জন্য এই যে গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে খুব তাড়াতাড়ি। আর দেখুন সাবুদানাগুলো অলরেডি কিন্তু একদম ফুলে ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যখন সাবুদানাগুলো এভাবে ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন আপনারা গ্যাসটাকে অফ করে দেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু saboo khichdi তৈরি হয়ে গেছে। আমি এই স্টেজে গ্যাস অফ করে উপর থেকে সামান্য একটু ধনেপাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এবার গরম গরম আমরা সার্ভ করে নেব সাবুদানার khichdi.
এই khichdi আপনারা এমনি এমনি খেতে পারেন, শুধু breakfast এ কেন, আপনারা লাঞ্চেও নিতে পারেন বা dinner এও one pot meal হিসেবে অবশ্যই নিতে পারেন। আর যদি মনে করেন যে এর সাথে সাইডে কিছু খেতে চান, তাহলে আপনারা একটু ব্রেডকে ভালো করে কড়া করে সেঁকে টোস্ট করে, মানে ড্রাই টোস্ট করেও নিতে পারেন, খুব ভালো লাগবে। আর আজকের এই healthy recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকের এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে recipe টাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।